মা কেন এতদামী, গজলটা গাইতাম নি, গাইতাম নি, গাইতাম নি, গাইতাম। মা কেন এতদামী জানে না সকলে আহা, মা কেন এতদামী জানে না সকলে আহা, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে আহা, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে রে। মা কেন এতদামী জানে না সকলে আহা, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে আহা, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি ওয়াজের সওয়াব মিলে, একটি ওয়াজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে। মা কেন এতদামী জানে না সকলে আহা, মা কেন এতদামী জানে না সকলে আহা, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে আহা, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, দুঃখ কষ্ট সয়েছে মা, কতই যন্ত্রণা আহা, সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খুদার আরো সটলে। এ যুবক গভীর মনোযোগ, এই গজলটার ভিতরে বলা হয়েছে দশ মাস দশ দিন মা গর্ভে ধারণ করছে রে যুবক, তোর মা তোর কত কষ্ট করে জন্ম দিছে রে। এ বেঈমান, তুই কেমনে ভুলিয়া গেলি? তোর মা তোরে কত কষ্ট করে দশটা মাস দশ দিন ধরে গর্ভে ধারণ করলো, তোর জন্য তোর মা কত কষ্ট করলো, খানা খাইতে পারে নাই, কত শখের শখের খানাগুলো তোর মা তোর জন্য ছেড়ে দিতে হলো রে। এ সন্তান, তুই তোর মা যে সময় ঘুমাইতে যায়, তুই তোর মার পেটের ভিতরে একটা লাথি মারো, তোমার মার রাতের ঘুমটা হারাম হয়ে যায়। তোমার মা যে সময় খাইতে যায়, ওই সময় তুমি তোমার মার পেটের ভিতরে একটা লাথি মারতা, তোমার মার খানা বন্ধ হয়ে যাইতো, এক লুকমা খানা তোমার মার পেটের ভিতরে যাইতো না রে যুবক। আরে যুবক, তুমি কি ওই কাজগুলা ভুলিয়া গেছো? এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মায়ের গর্ভে পাঠানোর পর দশ মাস দশ দিন তুমি তোমার মায়ের গর্ভে থাকলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়া কইরা তোমার রাখছে, যদি মায়ের স্থলটাকে এমন বানায় দিলেন তোমার জন্য, যদি গরম হয় তাহলে তোমার কোনো ক্ষতি হতে পারে, যদি মায়ের স্থলটা ঠান্ডা থাকতো তাহলে তোমার ঠান্ডা নিয়ে যাইতো, তোমার ভিতরে কফ জমে যাইতো, তোমার ঠান্ডা হয়ে যাইতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের গর্ভটা এমন শীতল বানায় দিল যেন তোমার কোনো সমস্যা না হয় রে মুসলমান। তুমি ওই মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকিয়া তুমি তোমার মারে আজকে ভুলিয়া গেলা। দশ মাস দশ দিন পর তুমি তোমার মার পেটে লাথি দিয়া দুনিয়ায় আসলা রে। তোমার মা তোমার জন্য কত দুঃখ যন্ত্রণা সইল রে। এই কথাটাই তো এই কবি ওই শিল্পী গজলের মাধ্যমে জানাই দিলেন। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, দুঃখ কষ্ট সয়েছে মা কতই যন্ত্রণা। আহা সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খুদার আরো সটলে। মা কেন এতদামী জানে না সকলে, আহা মা কেন। সবাই।